সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীগণ, ভালোবাসা নিও। আজকে আমি তোমাদের নতুন গণিত বই থেকে পঞ্চম অধ্যায়ে কি আছে দেখো, বীজগণিতীয় সূত্রাবলী ও এর প্রয়োগ। তো এই পঞ্চম অধ্যায়ের যে তোমাদের অনুশীলনী পাঁচ পয়েন্ট এক আছে, অনুশীলনী পাঁচ পয়েন্ট একের এক থেকে যে তিরিশ পর্যন্ত অঙ্কগুলো আছে দেখো, এক থেকে তিরিশ পর্যন্ত অঙ্কগুলো কিন্তু আমি ছয়টি পর্বে সমাধান করে দিয়েছি। তো আজকে আমরা সপ্তম পর্বে একত্রিশ নম্বর যে গুরুত্বপূর্ণ অঙ্কটি আছে এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, এই অঙ্কটির সমাধান করব এবং দুটি বিকল্প নিয়মে কিন্তু আমরা এই অঙ্কটির সমাধান করব। তো প্রিয় শিক্ষার্থীরা, সম্পূর্ণ ভিডিওটি তোমরা খুব মনোযোগ সহকারে দেখবে। তো দেখো, আমি কিন্তু বরাবর বলি যে আমি অঙ্কগুলো একটু সময় নিয়ে করি, তোমাদের বুঝিয়ে বুঝিয়ে অঙ্কগুলো করে দেওয়ার চেষ্টা করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রথমে একত্রিশ নম্বর অঙ্কটি পড়ে নেই, দেখি এখানে কি আছে। X plus one by x সমান কত? পাঁচ হলে বা ফাইভ হলে প্রমাণ করো যে x square minus one by x square, তারপর ব্র্যাকেট দিয়ে তার উপর হোল স্কোয়ার আছে, সমান কত হবে? পাঁচশো পঁচিশ। অর্থাৎ x square minus one by x square তারপর আছে হোল স্কোয়ার সমান কত হবে? পাঁচশো পঁচিশ হবে বা ফাইভ হান্ড্রেড টোয়েন্টি ফাইভ হবে। এটা আমাদের প্রমাণ করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এ ধরনের যদি উল্লেখ থাকে, দেখাও যে, প্রমাণ করো যে, তো এ ধরনের অঙ্কে কিন্তু দুটো পক্ষ থাকে, একটা হলো একটা হলো কি ডান পক্ষ থাকে, আর একটা হলো কি বাম পক্ষ থাকে। একটা লেফট হ্যান্ড সাইড বাম পক্ষ, আর একটা হলো কি রাইট হ্যান্ড সাইড ডান পক্ষ। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখানে একটা মান দেওয়া আছে x plus one by x সমান ফাইভ। তো আমরা এখানে দুটো পদ্ধতিতে অঙ্কটা সমাধান করতে পারবো। একটা হচ্ছে কি এই যে দেওয়া আছে এখান থেকে শুরু করে, আর একটা কি এই যে এখানে লেফট হ্যান্ড সাইড ধরে আমরা অঙ্কটা করতে পারবো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু দুটি পদ্ধতিতে এই অঙ্কটা সমাধান করব। তো প্রথমে আমরা করব এই যে দেওয়া আছে এখান থেকে। তো দেখো এখানে আমাদের দেওয়া আছে কি, আমরা এটা লিখব, আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে। তাহলে কি দেওয়া আছে দেখো, x plus one by x equal কত দেওয়া আছে? ফাইভ দেওয়া আছে, তাই না? তো দেখো আমরা প্রথমে কি করব, এটা হচ্ছে দুই দিকেই বর্গ করে নেব। তো হচ্ছে আমরা কি করব, প্রথমে বর্গ করে নেব। আমরা প্রথমে উভয় পক্ষকে বর্গ করে নিলাম। তো এই কথাটা আমরা হচ্ছে সাইড নোটে লিখে রাখবো যে কি বর্গ করে, বর্গ করে, বর্গ করে, এটা আমরা হচ্ছে কি সাইড নোটে লিখে রাখি, তাহলে এক্সামিনার বুঝবেন যে কি তুমি এখানে কি করেছো। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখন আমাদের কি করতে হবে, এখানে এই এক্স কে আমরা এ ধরবো আর ওয়ান বাই এক্স কে বি ধরবো। তাহলে এখানে কিন্তু আমরা একটি সূত্র অ্যাপ্লাই করতে পারবো। সেই সূত্রটা কি দেখো, a plus b whole square সমান a square plus two a b plus b square. এই সূত্রটা কিন্তু আমরা এখানে অ্যাপ্লাই করতে পারবো। দেখো তো আমরা এখানে কি করলাম, এক্স কে এ ধরে নিলাম এবং এদিকে আছে কি ওয়ান বাই এক্স কে আমরা বি ধরে নিলাম। তো এখন আমাদের এখানে কি হলো, a plus b whole square, অর্থাৎ এই যে a plus b whole square এটা সমান আমরা লিখতে পারবো a square plus two a b plus b square. তো আমরা কি লিখবো এখন দেখো, আমরা লিখবো এ এ স্কোয়ার, এটা হচ্ছে কি আমরা এক্স কে এ ধরেছি, এ স্কোয়ার, এরপর আমরা দেব কি প্লাস সূত্রের দেব টু, তারপর এ হচ্ছে কি আমরা এক্স কে এ ধরেছি ইন্টু আর ওয়ান বাই এক্স কে আমরা বি ধরেছি, ওয়ান বাই এক্স কে আমরা বি ধরেছি, তাহলে কি টু এ বি আর হচ্ছে কি প্লাস বি স্কোয়ার, বি আমরা কোনটাকে ধরেছি ওয়ান বাই এক্স কে আমরা বি ধরেছি, তাহলে কি ওয়ান বাই এক্স তার উপরে দিতে হবে কি হোল স্কোয়ার, অর্থাৎ এই যে বি স্কোয়ার, তাই না? তো আমরা হচ্ছে কি দেব ব্র্যাকেট দিয়ে বি স্কোয়ার দেবো। এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা এখানে হচ্ছে কি বা চিহ্ন হবে, তো এখানে আছে কি সমান চিহ্ন আছে, সমান চিহ্ন দেব, আর এখানে হচ্ছে কি পাঁচের উপর স্কোয়ার মানে পাঁচ গুণ পাঁচ অর্থাৎ টোয়েন্টি ফাইভ হবে, পঁচিশ হবে, তাই না? এরপর আমরা কি করবো দেখো, এরপরে আমরা এই যে এখানে আছে আমাদের কি এক্স স্কোয়ার, এদিকে আছে কি প্লাস ওয়ান বাই, তো দেখো এই যে ওয়ানের উপর স্কোয়ার আছে তার মানে কত হবে, এই যে ওয়ান হবে, তাই না? আর এক্স এর উপর স্কোয়ার আছে মানে কি এক্স স্কোয়ার হবে। এরপরে কি এই যে দেখো এখানে টুটা আছে না, এই যে এক্স এবং এই যে এক্স কিন্তু কাটা যাবে, ঠিক আছে? তো এখন এখানে থাকলো শুধু প্লাস টু, এখানে প্লাস টু আছে, এই প্লাস টুকে যখন আমরা এই সমান চিহ্নের বিপরীত পার্শ্বে পাঠিয়ে দেব তখন কি হবে মাইনাস টু হয়ে যাবে। তো এখানে আছে কত টোয়েন্টি ফাইভ আর হবে কি মাইনাস টু, অর্থাৎ এই প্লাস টুটা এদিকে গিয়ে মাইনাস টু হলো। হুম, এখন আমরা কি করবো দেখো, এখন আমরা এখন আমরা কি করব, এখানে আছে কি X square plus one by X square আর এদিকে আছে কি সমান, তো পঁচিশ থেকে টু বাদ গেলে থাকবে টোয়েন্টি থ্রি। শিক্ষার্থীবৃন্দ দেখো আমরা এখন এটাকে পুনরায় বর্গ করে নেব। তো আমরা কি করব, দুটোকেই বর্গ করে নেব। তো এদিকে আছে কি এই যে এটার উপর বর্গ করব এবং এখানে আছে কি টোয়েন্টি থ্রি বা তেইশ, এটার উপরে আমরা কি করব বর্গ করে নেব। তো এই কথাটা কিন্তু আমাদের এখানে উল্লেখ করতে হবে। কি করব আমরা লিখব বর্গ করে, বর্গ করে, ঠিক আছে? তো আমরা এটা সাইড নোটে লিখে রাখবো, কারণ এক্সামিনিকে বোঝাতে হবে যে আমরা এখানে কি করেছি। এরপরে কি করবো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই যে এক্স স্কোয়ার এই সম্পূর্ণটাকে আমরা এখন এ ধরবো আর ওয়ান বাই এক্স স্কোয়ার এটাকে সম্পূর্ণটাকে বি ধরবো। তাহলে আবার কিন্তু আমরা এই যে দুই নম্বর যে সূত্রটা আমরা এখানে লিখে রেখেছি এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করতে পারবো। দেখো তো আমরা এখানে কি করলাম, এক্স স্কোয়ার এটা সম্পূর্ণটাকে এ ধরে নিলাম, এখানে প্লাস আর এই যে ওয়ান বাই এক্স স্কোয়ার এই সম্পূর্ণটাকে বি ধরে নিলাম। তাহলে আমাদের এখানে কি হলো দেখো এ প্লাস বি তার উপর আছে কি হোল স্কোয়ার। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো A plus B whole square এর সূত্র কিন্তু দুটো আছে, একটা হচ্ছে কি এই যে A square plus two A B plus B square, আর একটা হলো কি তো এ প্লাস বি হোল স্কোয়ারের আর একটা সূত্র হলো কি A minus B whole square plus four A B. তো আমরা এখন কথা হলো এখানে কোন সূত্রটা অ্যাপ্লাই করব। দেখো আমরা মূলত এই যে দ্বিতীয় যে সূত্রটি আছে সেই সূত্রটি এখানে অ্যাপ্লাই করব। এখন প্রশ্ন হলো কেন অ্যাপ্লাই করব, অঙ্কটা আমরা আরেকবার দেখি।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ লক্ষ্য করো, এখানে আমাদের বের করতে হবে কি মূলত, দেখো তো বের করতে হবে মূলত এই যে X square minus one by X square আর তার উপরে আছে কি হোল স্কয়ার সমান আমাদের বের করতে হবে পাঁচশো পঁচিশ। অর্থাৎ আমরা কিন্তু এই যে অংশটা আছে এই অংশটা কিন্তু আমাদের আনতে হবে, যার কারণে আমরা এখানে যেহেতু মাইনাস আছে তাই আমরা কিন্তু মাইনাসের সূত্রটা ওখানে অ্যাপ্লাই করব। প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো, দেখো আমাদের সূত্রে এখানে কি আছে A minus B whole square. তো এই জিনিসটাই কিন্তু আমাদের এখানে বের করতে হবে, তাই না? এই কারণেই কিন্তু আমরা এই সূত্রটা এখন অ্যাপ্লাই করব এখানে। তো আমরা কি লিখবো দেখো, এটা সমান আমরা লিখতে পারবো যে A minus B whole square plus four A B. তো আমরা এখানে কোনটাকে এ ধরেছি, এক্স স্কোয়ার, এই সম্পূর্ণটাকে কিন্তু এ ধরেছি। তারপর আমরা কি দেবো দেখো এ, তারপর এই যে সূত্রের মাইনাস দেবো, মাইনাস বি কত আমাদের ওয়ান বাই এক্স স্কোয়ার, এই সম্পূর্ণটাকে আমরা বি ধরেছি, তাই না? তো এ মাইনাস বি, এরপরে দিতে হবে আমাদের এই যে সূত্রের হোল স্কোয়ার। তো আমরা কি দেবো এখন হোল স্কোয়ার দিয়ে নেব, এই যে আমরা হচ্ছে কি হোল স্কোয়ার দিলাম। এখন কি লিখতে হবে plus four A B, plus four A কত আমাদের ফোর এ হচ্ছে কি এক্স স্কোয়ার, এটা হচ্ছে কি এ, আর বি কত আমাদের one by one by X square, এটা হচ্ছে কি বি। এখন প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে কি আছে সমান সমান, আর তেইশের উপর স্কোয়ার মানে কত হবে দেখো, তেইশের উপর স্কোয়ার মানে পাঁচশো দুই উনত্রিশ, পাঁচশো উনত্রিশ, ঠিক আছে? অর্থাৎ তেইশ twenty three into twenty three, এই দুটো যদি আমরা গুণ করি কত হবে পাঁচশো উনত্রিশ হবে, ঠিক আছে? পাঁচশো উনত্রিশ এটা হবে। তো আমরা এখানে কি করলাম এক্স স্কোয়ার আর এই এক্স স্কোয়ারকে কেটে দিতে পারবো, আর আমাদের এখানে থাকবে কত ফোর। এখন প্রিয় শিক্ষার্থীরা এখানে আছে কত আমাদের X square minus one by X square, তার উপরে আছে কি হোল স্কোয়ার আছে, তাই না? তো আমরা হচ্ছে কি হোল স্কোয়ার দিলাম। এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা এই যে এখানে আছে প্লাস ফোর, আর এটাটা হচ্ছে আমরা কেটে দিলাম। এখন এই প্লাস ফোরকে যখন আমরা সমান চিহ্নের বিপরীত পাশে নিয়ে আসবো তখন বিয়োগ হয়ে যাবে। তো এখানে আমরা পেয়েছি কত টু ফাইভ টু নাইন, আর মাইনাস হবে কত ফোর, তাই না? এখন আমরা কি করবো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে যা আছে তাই লিখবো, X square minus one by X square, তার উপরে আছে কি এই দুটোর উপরে আছে হোল স্কোয়ার, তাই না? সমান, এখন যদি পাঁচশো উনত্রিশ থেকে চার বাদ যায় কত হবে পাঁচশো, বলতো কত হবে পাঁচশো পঁচিশ হবে, তাই না? এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা আমরা কিন্তু প্রমাণ করতে পেরেছি, আমরা পেরেছি, তাই না? এখন দেখো X square minus one by X square আর তার উপরে ব্র্যাকেট দিয়ে আছে কি হোল স্কোয়ার সমান পাঁচশো পঁচিশ। আমরা কিন্তু এখন লিখবো কি প্রমাণিত, ঠিক আছে, প্রমাণিত। তো প্রিয় শিক্ষার্থীরা এটাই কিন্তু আমাদের প্রথম পদ্ধতি। এর